চোপড়াকাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল cv anand bose. মঙ্গলবার সকালে শিলিগুড়িতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন তিনি। তিনি বলেন, আমার আত্মসম্মান নিয়ে যিনি প্রশ্ন তোলেন তাকে ভুগতে হবে।
Anyone who attacks my self-respect will have to suffer.
রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। এই অভিযোগ প্রকাশ্যে আসার পরই দিল্লিতে নিয়ে গিয়ে এক নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তা নিয়েই সরব হয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, রাজভবনে যেতেই এখন সবাই ভয় পায়।
স্পিকার ইলেকশনে ভোট চাইলে ভোটও দিতে দেয় না। আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
আর মঙ্গলবার এই বিষয়ে কথা বলতে গিয়ে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রীর নাম না করে রাজ্যপাল বলেন, তিনি আমার প্রশাসনিক সহকর্মী, কিন্তু তিনি এক্ষেত্রে দোষী।
She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
মঙ্গলবার প্রথমে চোপড়ায় নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল রাজ্যপালের। জানা যায় মাথাভাঙার নির্যাতিতাকেও সেখানে ডেকে নেওয়া হবে, কিন্তু পরে কর্মসূচিতে বদল হয়। শিলিগুড়ি সার্কিট হাউসের মাথাভাঙার নির্যাতিতাকে ডেকে নেওয়া হয়, তার সঙ্গে কথা বলেন রাজ্যপাল। চোপড়ার নির্যাতিতার সঙ্গে তার দেখা করার হয়নি, তাকে রাজভবনে ডেকে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। এরপর শিলিগুড়ি থেকে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। তবে দিল্লি যাওয়ার আগে তিনি বলেন, যে সমাজ মহিলাদের রক্ষা করতে পারে না, সেই সমাজ সভ্য সমাজ বলে গণ্য হয় না।
Any society which does not protect its women is not a civilized society. In India, we proudly say, Yatra naryastu pujyanti, ramante tatra devata. Where women are honored, there the gods rejoice. Unfortunately, what I see in Bengal now is a great degeneration in this field. We are not respecting the women. Government should take the lead to stem the rot, but unfortunately, I see government also sponsoring or supporting or Taking initiative to further violence. This is a very ugly situation in the civilized society of Bengal. This has to end. This has to end here and now.
কিন্তু এতদিন রাজ্যপাল এইসব অভিযোগ নিয়ে সেভাবে মুখ খোলেননি। তবে চোপড়া, মাথাভাঙা, ফুলবাড়ি একের পর এক ঘটনার সামনে আসতেই ফের সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে রাজ্যপালকে। এবার তার রেশ যে এত দূর পৌঁছবে তা আন্দাজ করতে পারেনি জোড়াফুল শিবির। Bureau report, Ritam Bangla.